প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি 1 কিলো সোনা আল্লাহ পাকের রাস্তায় দান করে দেয় ফি সাবিলিল্লাহ, সে কতটা নেকি পাবে? অসংখ্য নেকি পাবে। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি আল্লাহ পাকের রাস্তায় 1 কুইন্টাল সোনা দান করে দেয়, তাহলে সে কত নেকি পাবে? অসংখ্য নেকি, অসংখ্য সওয়াব পাওয়ার সে হকদার হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 1 কিলো নয়, 1 কুইন্টাল নয়, 100 কুইন্টালও নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি স্বর্ণের পাহাড় কোনো ব্যক্তি আল্লাহ পাকের রাস্তায় দান করে দেয় বা আল্লাহ রাস্তায় খরচ করে, তো আল্লাহ পাক যতটা নেকি সওয়াব দেবেন, প্রিয় দর্শক, কত নেকি সওয়াব হবে এর হিসাব আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেহই জানে না। মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, স্বর্ণের পাহাড় পেয়ে যাওয়া এটা একটি কঠিন ব্যাপার, এটা একটি মুশকিল ব্যাপার, কিন্তু স্বর্ণের পাহাড় অর্থাৎ এত সোনা, পাহাড় সমান সোনা আল্লাহর রাস্তায় দান করলে যতটা সওয়াব পাওয়া যাবে তার চাইতে বেশি সওয়াব পাওয়া যাবে যদি তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য এই দুই শব্দের জিকির একবার পাঠ করো, তো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এত নেকি দেবেন, এত নেকি দেবেন, স্বর্ণের পাহাড় আল্লাহর রাস্তায় দান করে দিলে যত নেকি হয় তার চাইতেও বেশি দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই মূল্যবান জিকিরটি পাঠ করতে আপনার 1 সেকেন্ড সময় লাগবে, মেহনতও লাগবে না এবং মুখে বলাও খুব সহজ, কিন্তু প্রতিদান পুরস্কার দেখুন, স্বর্ণের পাহাড়, পাহাড় সমতুল্য সোনা দান করে দিলে যত সওয়াব হবে তার চাইতে বেশি সওয়াব আল্লাহ পাক আপনার আমল নামায় লিখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কত দয়াশীল দয়াবান আমার আল্লাহ রাব্বুল আলামিন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই উপকারী এবং খুবই মূল্যবান এই জিকির। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি এই জিকির 100 বার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগিতে যত গুনাহ আছে তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা তুল্য হয়, তবুও আল্লাহ পাক 100 পুরো হওয়ার সাথে সাথেই আল্লাহ পাক সব মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি যদি বেশি বিপদের মধ্যে থাকেন, এমন কঠিন বিপদে আছেন যে বিপদ হতে আপনি বেরোতে পারছেন না, খুবই কঠিন ব্যাপার, কঠিন একটি পরিস্থিতির মধ্যে আপনি পড়ে গেছেন অথবা আপনি ফেঁসে গেছেন, আপনি দাঁয়ে তাকাচ্ছেন তো বিপদ, বাঁয়ে বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ, কোথাও নাজাতের রাস্তা আপনি দেখতে পারছেন না। এমন কঠিন সিচুয়েশনে, এমন কঠিন পরিস্থিতিতে এই দুই শব্দের জিকিরটি যদি আপনি পাঠ করতে থাকেন, ওই অবস্থাতেই আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার মুক্তির রাস্তা দেখিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এছাড়াও এই দুই শব্দের মূল্যবান জিকিরটি আপনি যদি চলতে ফিরতে উঠতে বসতে সর্বদা মুখ দিয়ে উচ্চারণ করতে থাকেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার নসিবকে খুলে দেবেন, আপনার ভাগ্যকে তিনি পরিবর্তন করে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকদীরকে পাল্টে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একেবারে জিরো থেকে হিরো বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। যদি আপনি কষ্ট করে এইভাবে চলতে ফিরতে উঠতে বসতে এই মূল্যবান জিকিরটি পাঠ করতে থাকেন, আল্লাহ পাকের আরশ খুশি হয়ে যাবে, মহান রব্বুল আলামিন আপনার উপরে সন্তুষ্ট হয়ে যাবেন। আপনার যা যা লাগবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দান করবেন, পরকালেও আল্লাহ পাক আপনাকে মহা পুরস্কার দিয়ে আপনাকে সম্মানিত করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এই দুই শব্দের জিকির। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই সেই দুই শব্দের মূল্যবান জিকিরটি কি, এবং এই মূল্যবান জিকিরটি যখন আমরা পাঠ করব তখন কোন নিয়মে কোন পদ্ধতিতে আমরা পাঠ করব। প্রিয় দর্শক, এই জিকিরটি যখন আপনি পাঠ করবেন, প্রথমেই আপনি তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, ইস্তেগফারটি হবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটি মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেও পাঠ করতেন। সুতরাং এই ইস্তেগফারটি আমরা এই মূল্যবান জিকিরটি করার পূর্বে মাত্র তিনবার পাঠ করে নেব। প্রিয় দর্শক, আমরা যখন ইস্তেগফারটি পাঠ করব তখন আমরা আমাদের গুনাহের ওপর, আমাদের অপরাধের ওপর অনুতপ্ত হব, লজ্জিত হব আর আল্লাহ পাককে বলবো মনে মনে যে হে আল্লাহ, ভুল বশত শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, নফসের ধোকায় পড়ে অনেক অপরাধ, অনেক নাফরমানি করে ফেলেছি, অনেক অপরাধ গুনাহ নাফরমানি করে তোমাকে রাগান্বিত করেছি। হে আল্লাহ, আমি অনুতপ্ত, লজ্জিত, আমার গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। তাওবা তাওবা। এইভাবে করে আপনি মনে মনে লজ্জিত অনুতপ্ত হয়ে তিনবার ইস্তেগফারটি পাঠ করবেন। প্রিয় দর্শক, এরপর আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর একবার দরুদ শরীফ পাঠ করবেন। প্রিয় দর্শক, আর দরুদ শরীফটি হবে দরুদ ইব্রাহিম। প্রিয় দর্শক, যাদের দরুদ ইব্রাহিম মুখস্থ আছে আলহামদুলিল্লাহ, যাদের মুখস্থ নেই ইনশাআল্লাহ আমি এখনোই এই দরুদ ইব্রাহিম আমি পড়ে শোনাচ্ছি, ইনশাআল্লাহ আপনারা শুনুন অথবা আমার সঙ্গে পড়ুন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তো প্রিয় দর্শক, এই দরুদ ইব্রাহিম আপনি একবার পাঠ করবেন, এরপর আপনি এই মূল্যবান জিকিরটি 100 বার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, মূল্যবান জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এইভাবে করে আপনি 100 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, আপনি যদি 100 বার পাঠ করেন তাহলে 100টা হিমালয় পাহাড়কে যদি স্বর্ণে রূপান্তরিত করে দেওয়া হয়, 100 হিমালয় পাহাড়কে যদি স্বর্ণে রূপান্তরিত করে দেওয়া হয় আর সবগুলো যদি আল্লাহর রাস্তায় দান করে দেওয়া হয়, তাহলে আপনি কত সওয়াব পাবেন, কত নেকি পাবেন, এর হিসাব দুনিয়ার কেহই করতে পারবে না ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। তো প্রিয় দর্শক, এবার আপনি চিন্তা করুন, এই নেকি, এই সওয়াবের বরকতে কতটা প্রতিদান, কতটা আপনি উন্নতি এই দুনিয়াতে লাভ করতে পারবেন এবং পরকালের জিন্দিগিতে আল্লাহ রাব্বুল আলামিন এই নেকির ওসিলাতে, এই নেকির বরকতে আল্লাহ পাক আপনাকে নাজাত দিয়ে দেবেন এবং আল্লাহ পাক আপনাকে সহজেই জান্নাত দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই সুবর্ণ সুযোগ আমরা কেন হাতছাড়া করব? এই মূল্যবান জিকিরটি আমরা সকলেই পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যত বেশি আপনি পাঠ করতে পারেন, কিন্তু কমসে কম আমরা 100 বার যে পদ্ধতিতে আমি বললাম এই পদ্ধতিতে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। অবশ্যই এর ফলাফল আপনি দ্রুত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ইহকাল এবং পরকালে অবশ্যই আপনি সফল হবেনই হবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের জন্য আমি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের বিপদ আপদ মুসিবত হতে যেন রক্ষা করেন, মনের আশা আকাঙ্ক্ষা যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেন এবং হার প্রয়োজন হাজতকে আল্লাহ পাক যেন দ্রুত পূরণ করে দেন। সকলে বলি আমিন।